আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদানা মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাইরিহি খালকি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও মালিক মাবুদ গো, তোমার এই দরবারে আমরা হাজির হয়েছি আল্লাহ। আল্লাহ একটি মসজিদ উদ্বোধন করার জন্য আমরা হাজির হয়েছি আল্লাহ। আল্লাহ আমরা পাপী পাপিষ্ঠ, কত ভুল করেছি, কত ভ্রান্তি করেছি, কত অন্যায় করেছি, কত অবিচার করেছি, কত শিরক করেছি, বেদাত করেছি আল্লাহ। জানা অজানা কত গুনাহ করেছি। তুমি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দয়াল দাতা নামের গুণের বরকতে আল্লাহ, আল্লাহ আমাদের জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আমাদের বাবা মার জীবনে জিন্দেগির গুনাহ, যে সমস্ত মুমিন মুমিনা মুসলমান মুসলিমান কবরবাসী হয়েছে গো আল্লাহ, আল্লাহ তুমি তাদের জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছেন তাদের সকলের প্রতি শান্তি রহমত নাজিল রহমতে ভরপুর করে দিও আল্লাহ। আল্লাহ 18,000 মখলুকাতের প্রতি শান্তি রহমত নাজিল রহমতে ভরপুর করে দিও আল্লাহ। এই মুহূর্তে তোমার হেরেম শরীফে হাজির হয়েছেন আল্লাহ। সমস্ত হেরেম শরীফে যারা হাজির হয়ে তোমার রওজাকে, তোমার হেরেম শরীফ যারা তওয়াফ করছেন সকলের তওয়াফকে তুমি কবুল মঞ্জুর করে দিও আল্লাহ। আল্লাহ যারা তোমার হবি পাকের রওজা মোবারকে এই মুহূর্তে হাজির হয়েছে সালাম পৌঁছেছে তাদের উসিলায় আমাদের সালামকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ বাড়ি লাই যারা এই দরবারে এই মসজিদে যারা অবস্থান করেছেন, যারা মসজিদের কাজে হাত দিয়েছেন মাবুদ, এই মসজিদের উসিলায় আল্লাহ, আল্লাহ তাদের সমস্ত জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আল্লাহ এই মসজিদের কাজে তুমি বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই মসজিদের কাজ করার শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সমস্ত রহমতগুলো এই মসজিদের এই এলাকাবাসীর প্রতি শান্তি রহমতে ভরপুর করে দিও আল্লাহ। আল্লাহ আমরা মসজিদকে কেন্দ্র করে যেন সুখী সমৃদ্ধ জীবন ব্যবস্থা কায়েম করতে পারি এলাকাবাসী সকলের প্রতি সেই রহমত তুমি নাজিল করে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ যারা এখানে হাজির হয়েছেন সকলের প্রতি শান্তি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তুই মাফ কর, রহমত কর আল্লাহ। আল্লাহ জানি না কখন মালিকের মউত আমাদের ডাক দিয়ে বসে আল্লাহ। আমাদের মউতকে তুমি রহমতের সাথে, কলমার সাথে, আসানের সাথে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ শেষ মুহূর্তে একটা কথা বলতে চাই আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তোমার দরবারে যে সূরা কালাম পাঠ করেছি তার উসিলায় তুমি রহমত করো। হবি পাক থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত যে সমস্ত নবী পয়গম্বর রাসূলগণ দুনিয়াতে পাঠিয়েছ সকলের প্রতি তুমি তোমার খাস নেক রহমত নাজিল করো। সকলের পিতা মাতার প্রতি শান্তি রহমত নাজিল করো, সকলের পূর্বপুরুষের প্রতি শান্তি রহমত নাজিল করো, রহমত কর। হবি পাকের প্রতি, হবি পাকের সমস্ত সাহাবা ইকরামের প্রতি, তাবে তাবিন, হাজিয়ান গাজিয়ান, শহীদান, আম্বিয়া ইকরাম, সালিহান, সিদ্দিকান, সলবে সালিহিন, আইনমাই মুস্তাইন, খোলাফায়ে রাশিদিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী, ইমাম হাসান হুসাইনের প্রতি, তাদের বংশধরের প্রতি, তাদের অনুসারী বর্গের প্রতি আল্লাহ, আল্লাহ তুই রহমত জিয়াদা করো। হবি পাকের সাথে যারা উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, সবই বিভিন্ন যুদ্ধে ইমাম হুসাইনের সাথে যারা কারবালা প্রান্তে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছেন আল্লাহ, আল্লাহ তুমি রহমত জিয়াদা বিবি হাওয়ার প্রতি, বিবি খাদিজার প্রতি, আয়েশা সিদ্দিকা, রাবেয়া বসরির প্রতি, উম্মে কুলসুমের প্রতি, উম্মে হানি খাতুন জান্নাত, মা ফাতেমা সহ নবীর বংশধরের প্রতি, তাদের অনুসারীর প্রতি, তাদের খাঁটি উম্মত প্রতি রহমত জিয়াদা করো। মা হালিমার প্রতি, মা আমেনার প্রতি, বাবা আব্দুল্লাহর প্রতি, হযরত বেলালের প্রতি, হাসান বসরি ওয়াইস করনীর প্রতি, তাদের অনুসারী বর্গের প্রতি আল্লাহ। আল্লাহ ইসলামের চার তরিকার চার মাযহাবের প্রতি, চার তরিকার চার ইমামের প্রতি আল্লাহ। আল্লাহ তুই রহমত কর সমস্ত জাহানের সমস্ত কিছুর প্রতি আল্লাহ। আমরা গুনাহগার, তোমার দরবারে শেষ মুহূর্তে আরেকবার তোমার রহমত চাই, তোমার পানা চাই, তোমার ছায়া চাই। আপদে বিপদে বালা মুসিবতে তোমার রহমত থেকে যেন আমরা বঞ্চিত নাই। হক কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।